নিঃশব্দ চরণে প্রেম এসেছিল দুয়ার মাড়িয়ে, ঘরে ও ঘরের বাইরে তখন ছিল না অন্ধকার। আলো ছিল, ভালো ছিল, ছিল তা যা থাকে না কখনো। একটি মানুষ ছিল সুন্দরীর অপেক্ষায় বসে। নিঃশব্দ চরণে প্রেম এসেছিল দুয়ারে মারিয়ে, যেন সরীসৃপ, যেন গন্ধ, যেন হৃদয়ের দোষ। উল্লেখযোগ্যতা ভেঙে, বাঁধা বন ভেঙে এসে গেছে। মানুষ তো বৃদ্ধ হয়, ভোগের নদীতে পাড় ভাঙে, শরীরে দুয়ারে কাঠে কীট বাঁধে উপযুক্ত বাসা। গিট ভাঙে, গাঁট ভাঙে, ভেঙে যায় উজ্জ্বল পাথর। গৃহবাড়ি ধসে যায় পুরাতন প্রেমের কম্পনে। যে যায়, যেভাবে যায়, ভেঙে ভেঙে দিয়ে যেতে থাকে। নিঃশব্দ চরণে প্রেম তবু আসে দুয়ার মারিয়ে।